আজ আমি আপনাদের সামনে একদম নতুন একটা পটলের রেসিপি নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, Rupa simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আবারও একটা দারুণ লোভনীয় নিরামিষ রেসিপির সঙ্গে হাজির হলাম আপনাদের সামনে। পটলের এই রেসিপিটি কিন্তু একদমই নতুন, ভীষণ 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 সুন্দরের স্বাদ। এর আগে কখনো এই রেসিপি খেয়েছেন কি না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আঙুল চেটে চেটে খাবার মতো রেসিপি, পুরোটা আমার সঙ্গে থেকে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আমি একটুও বাড়িয়ে বলছি না। তাহলে শুরু করি আজকের রেসিপি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আমি বেশ কয়েকটা বড় বড় সাদা কচি পটল এখানে আমি নিয়ে নিয়েছি। ছ সাতটা পটল আমার আছে। পটলগুলোকে আগে আমি একটু কেটে নেব। পটলগুলোকে খুব সুন্দর করে আমি খোসা ছাড়িয়ে একটু গায়ে এভাবে খোসা রেখে রেখে খোসা ছাড়িয়ে দু মুখ কেটে আর মাঝখান থেকে আমি এরম চিড়ে নিয়েছি, আর দু মানে মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি লম্বা লম্বিভাবে। আপনারা চাইলে কিন্তু পটলগুলোকে গোটা গোটাও রাখতে পারেন, সেক্ষেত্রে দুদিকের মুখটা একটু ফাটিয়ে দিতে হবে। এইবার গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো রাইস ব্র্যান অয়েল। খুব বেশি তেল দেব না, একটু পরিমাণ মতোই দেব, কারণ পটল ভাজতে গেলে অনেক সময় তেলটা কালো হয়ে যায়। আর এটা কিন্তু অবশ্যই সাদা তেলেই করতে হবে, সর্ষের তেলে কিন্তু এই রেসিপি একদমই ভালো লাগবে না। তেল গরম হলে এবার পটলগুলো আমি ভেজে নেব। দিয়ে দেবো একটু নুন। আমি এখানে হলুদ দেব না, শুধু একটু নুন দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি পটলগুলো আমার ভাজা হয়ে যাবে। খুব যে একেবারে লাল লাল মুচমুচে করে ভাজবো তা না, মোটামুটি একটু লাল লাল করে, হালকা লাল লাল করে ভেজে নেব। একটু এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি পটলগুলোকে ভেজে নেব। এইভাবে ঢাকা চাপা দিয়ে ভাজলে কিন্তু পটলটা সিদ্ধও হয়ে যায়, সেই সাথে ভাজাও কিন্তু হয়ে যায়। পটলটা আরও একটু সময় ধরে আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব।
মশলা তৈরির জন্য এখানে আমি মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি প্রথমে তিন টেবিল চামচ গুঁড়ো দুধ, একদম ভর্তি ভর্তি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়ে নিলাম। আর নিয়ে নেব কিছুটা পনির। এখানে আমার দেড়শো গ্রামের মতো পনির আছে, একটু হাতে করে এইভাবে ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরটাকেও কিন্তু আমি এই গুঁড়ো দুধের সাথে পেস্ট করে নেব। এবার এর মধ্যে খুব সামান্য একটু জল দিয়ে এটা একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। সুন্দর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি, একদম পুরো ক্রিমের মতো হয়ে গেছে এটা। এদিকে পটলগুলোও কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নেব। কেন বলছি বন্ধুরা যে এই রেসিপি আপনারা এর আগে কখনো খাননি, সঙ্গে থাকুন, পুরোটা দেখলেই বুঝতে পারবেন যে কেন বলছি এই রেসিপি এর আগে খাননি। এবার তুলে নিই, পটলগুলো হয়ে গেছে আমার ভালো ভাজা। পটলগুলো আমি তুলে নিয়েছি। এইবার কড়াইতে খুব সামান্য তেল আছে, যেহেতু তেল আমি বেশি দিইনি। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু ঘি, আর দিয়ে দেব একটা টুকরো বাটার। বাটার আর ঘিটা গলে গেলে, যাতে ঘি আর বাটার পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। গলে গেলেই দিয়ে দেব ফোড়নে একটু গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। আমি এখানে বাটার আর ঘি মিশিয়ে দুটোই দিলাম, আপনারা চাইলে শুধু বাটারও দিতে পারেন বা শুধু ঘিও কিন্তু দিতে পারেন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোনো অবধি অপেক্ষা করছি। ফোড়ন থেকে আমার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা একটু তিরিশ সেকেন্ডের মতো তেলে নাড়াচাড়া করে ভেজে নেব, মানে কষে নেব আর কি। কষা আমার হয়ে গেছে। এইবার দিয়ে দেব যে পনির আর গুঁড়ো দুধের পেস্টটা করেছিলাম সেই পেস্টটা।
সুন্দর করে নাড়িয়ে দেব। সুন্দর করে এটা আমার কষিয়ে নিতে হবে। আমি মিক্সির বাটি ধোয়া একটু জলের মধ্যে দিয়ে দিলাম। হলুদ ব্যবহার করব না বন্ধুরা, তাই দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা হালকা কালার আসার জন্য, যেহেতু আমি হলুদ ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মশলা থেকে কিন্তু এবার আমার আস্তে আস্তে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো আমি মশলার সাথে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় এই রকম মাখা মাখা শুকনো শুকনো এইভাবেও খেতে পারেন, কিন্তু আমি এইভাবে খাবো না, আমি একটু গ্রেভি গ্রেভি মতো তৈরি করব। তাই এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো জল। আমি নর্মাল টেম্পারেচারের জল ব্যবহার করেছি বন্ধুরা, আপনারা চাইলে এখানে গরম জল দিতে পারেন। কতটা লোভনীয় হবে এই রেসিপি আপনারা একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। নিরামিষ দিনে কিন্তু দুর্দান্ত স্বাদের পটলের একটা রেসিপি। আমার তো মনে হচ্ছে আপনারা আগে কেউ খাননি, না খেয়ে থাকলে অবশ্যই এইভাবে একবার খাবেন। আমি মিনিট দুয়েকের জন্য ঢাকা চাপা দিয়ে এটা সিদ্ধ হতে দেব। মিনিট দুয়েক লো ফ্লেমে এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেবার পর পটলগুলো কিন্তু খুব সুন্দর করে আমার সিদ্ধও হয়ে গেছে, আর গ্রেভির মধ্যে পটলের যে স্বাদটা সেটাও কিন্তু বেশ সুন্দর করে মিশে গেছে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যে সকল বন্ধুরা আমার সঙ্গে থেকে আমার রেসিপি দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে যে কোনো রকম ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান আর সময় মতো দেখে নিতে পারেন। এইবার দিয়ে দিচ্ছি এখানে খুব সামান্য একটু চিনি, যেহেতু নিরামিষ রেসিপি আর যেহেতু গুঁড়ো দুধ দেওয়া আছে এমনিতেই এটা কিন্তু মিষ্টি মিষ্টি খেতে হবে, চাইলে আপনারা কিন্তু চিনিটা নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এই রেসিপি কিন্তু আপনারা রুটি, পরোটা, ভাত, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথে কিন্তু পরিবেশন করতে পারবেন। আমার রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে।
এবার গ্যাস আমি বন্ধ করে দিলাম। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে আমার তৈরি হয়ে গেল পটল বাটার পনির। দুর্দান্ত লোভনীয় স্বাদ। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন সত্যিই আপনারা এর আগে এটা খেয়েছেন কি না, আর না যদি খেয়ে থাকেন তাহলে খুব তাড়াতাড়ি নিরামিষ দিনে কিন্তু এই রেসিপি আপনারা তৈরি করে নিতে পারেন। আমার আজকের রেসিপি তাহলে কেমন লাগলো বন্ধুরা, একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো লোভনীয় রেসিপির সাথে। আজ তাহলে আসি, টাটা।